হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই খুবই ভালো আছো। তো বন্ধুরা, আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি।
A few moments later, 2,000 years.
ভিডিওটি না কেটে পুরোটা দেখো, খুবই মজাদার ভিডিও। তো দুটি ষাঁড়ের লড়াই হয়েছিল, তো ভিডিওটি বানিয়েছি আমি। তো ভিডিওটি না কেটে পুরোটাই দেখো, খুবই ভালো লাগবে। চলো ভিডিওটি দেখানো যাক।
मज़ा आया।
বন্ধুরা, এই দুটি ষাঁড় প্রতিযোগিতা খোলা হয়। তো বন্ধুরা, দুটি ষাঁড় কিছুক্ষণ লড়াই করার পর একটি ষাঁড় তো খুবই ভয় পেয়ে গেছিলো। তো ষাঁড়টি ভয়ে পালিয়ে যায়। তো ওই ষাঁড়টিকে ধরে রাখা হয়েছে, আর যে ষাঁড়টি দাঁড়িয়ে ছিল ওটা জিতে গেছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে দাও, সাবস্ক্রাইব করে দাও, যাতে তোমাদের নতুন নতুন করে ভিডিও দেখাতে পারি। তো বন্ধুরা, এইটুকু ভিডিও বানাতে পেরেছি। তোমরা সবাই ভালো থেকো, পরের ভিডিও দেখা হবে। Bye bye.